জীবনের পথ চলায় বিভিন্ন সময় আমরা নানা বাধা বিপত্তির সম্মুখীন হই। আমাদের আশেপাশের মানুষ অনেক কথা বলে, কেউ উৎসাহ দেয়, আবার কেউ নিরুৎসাহিত করে। কিন্তু শুধুমাত্র অন্যের কথা শুনে যদি আমরা পিছিয়ে যাই, তবে কখনোই সফলতার শিখরে পৌঁছানো সম্ভব নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yammy Kitchen. আজকের যে কেকটা আমি বানাচ্ছি এটা রসমালাই ফ্লেভারের একটা কেক। আর এই রসমালাইটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। আজকের এই কেকটা বানিয়েছিলাম আমি আমার জন্মদিন উপলক্ষে। আমার ছোট ভাই বোনের আবদার ছিল আমার জন্মদিনে আমি যেন rasmalai cake বানাই। ছোটদের আবদার কি ফেলা যায়, চলে আসলাম আমার জন্মদিনে কেক বানাতে। আর এই রসমালাই কেকের প্রতিটা লেয়ারে আমি বেশি বেশি করে রসমালাই দিয়ে নিচ্ছি। যারা এখনো আমার পেজের এই রসমালাই কেকটা টেস্ট করেন নাই তারা অবশ্যই একবার হলেও টেস্ট করবেন, কারণ এই রসমালাই কেকটা খেতে অসম্ভব মজার। শুধুমাত্র দিনাজপুর সদরের মধ্যে কেক হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমার থেকে কেক নিতে চান তারা অবশ্যই 2 থেকে 3 দিন আগে আমাকে জানাবেন। 2 দিন অথবা একদিন আগে জানালে আমি আপনাদেরকে কেক দিতে পারবো। আর যদি 2 ঘন্টা বা 3 ঘন্টা আগে জানান সেক্ষেত্রে আমি কেক দিতে পারবো না। আর একটা কথা না বললেই নয়, অনেকেই আছে অন্যের সমালোচনা করতে ব্যস্ত থাকে। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, অন্যের সমালোচনা না করে নিজের কাজের প্রতি মনোযোগ দেন, তাহলে আপনার কাজ কিছুটা হলেও এগিয়ে থাকবে। যারা অন্যের সমালোচনা করে তারা কখনো সফল হতে পারে না, তাদের অন্যের সমালোচনা করতেই সময় চলে যায়। জয় পরাজয় জীবনের অবিচ্ছেদ্য অংশ। কোনো কিছুতে পরাজিত হলে জীবন থেমে থাকে না, সেই পরাজয় থেকেই শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হয়। যারা শুধু জয় পাওয়ার আশায় পথ চলে, পরাজয়ের ভয়ে পিছিয়ে যায়, তারা কখনো প্রকৃত বিজয়ী হতে পারে না। রাগ হলো এমন একটি আবেগ যা মানুষকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। রাগের বশে কাজ করলে, প্রতিক্রিয়া দেখালে অনেক সময় পরিস্থিতি আরও জটিল হয়ে যায়। তাই ধৈর্য ও বুদ্ধিমত্তার সঙ্গে প্রতিটি পরিস্থিতি মোকাবিলা করাই বুদ্ধিমানের কাজ, কারণ রাগ প্রকাশ করা অর্থই হলো হেরে যাওয়া। জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে ইতিবাচকভাবে গ্রহণ করতে হবে। যারা নেতিবাচক কথা বলে তাদের কথায় কান না দিয়ে লক্ষ্য অবিচল থাকতে হবে। ধৈর্য ও বুদ্ধিমত্তার সঙ্গে সামনে এগিয়ে গেলে সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ। এর মধ্যেই আমার জন্মদিনের কেক বানানো কমপ্লিট। আর এই কেকটার ওজন এসেছিল 2 পাউন্ডের কাছাকাছি। আমার ভাই আমাকে বলেছিল কেকের উপর লিখতে happy birthday honour of Aru's Yummy Kitchen. আজকের কেক ডেকোরেশনের ভিডিও এবং কেকের ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।